একটি হৃদয় ছোঁয়া ইসলামী মোটিভেশন। একজন মানুষ দীর্ঘদিন ধরে দোয়া করছিলেন, কিন্তু তার দোয়া কবুল হচ্ছিল না। একদিন তিনি হতাশ হয়ে বললেন, আল্লাহ আমার দোয়া কবুল করছেন না। তখন এক আলেম তাকে বললেন, তুমি কি জানো, যখন একজন বান্দা আল্লাহর কাছে হাত তোলে, তিনটি ফলাফলের একটি সে পায়। এক, আল্লাহ সাথে সাথে তার দোয়া কবুল করেন। দুই, তিনি এর চেয়েও ভালো কিছু সংরক্ষণ করে রাখেন। তিন, অথবা তিনি কোনো বিপদ দূর করে দেন। শায়তান চায় তুমি হতাশ হয়ে দোয়া ছেড়ে দাও, কিন্তু জানো কি, আল্লাহ তোমার কণ্ঠ শুনতে ভালোবাসেন, তোমার চাওয়া শুনতে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বলবে না, আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না, বরং নিরবচ্ছিন্নভাবে আল্লাহর কাছে চাইতে থাকো। বুখারী, মুসলিম। যদি মনে হয় দোয়া কবুল হচ্ছে না, হতে পারে আল্লাহ তোমাকে আরও উত্তম কিছু দিচ্ছেন, হতে পারে সময়ের অপেক্ষা, কারণ আল্লাহর পরিকল্পনাই সর্বশ্রেষ্ঠ। হতে পারে তিনি তোমার ইমানের পরীক্ষা নিচ্ছেন, তুমি সত্যিই বিশ্বাস করো কিনা। তুমি যখন আল্লাহর ওপর ভরসা রাখবে, তিনি তোমার জন্য দরজা খুলে দেবেন এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তাই দোয়া করা কখনোই বন্ধ করো না, কারণ হয়তো আজ, হয়তো কাল তোমার দোয়া কবুল হবেই। দোয়া করা কখনো বন্ধ করো না, আল্লাহ তোমাকে শুনছেন।